নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে নিয়ে এসেছি একটা মাছের রেসিপি, খুব সাধারণ হালকা পাতলা মাছের ঝোল। তো এটা গঙ্গার রিঠে মাছ। আমি খুব বেশি উপকরণ দিয়ে করব না, সাধারণভাবে রান্নাটা করব। এই মাছের ঝোল রান্না করার জন্য আমি মাছ নিয়েছি রিঠে মাছ, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা শুকনো খোলায় মশলা রেডি করে নেব। আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা আর এক চামচ সাদা গোটা জিরে। এটা আমি হালকা ড্রাই রোস্ট করে নেব। এবার আমি মাছের ঝোলের জন্য একটা মশলা রেডি করে নেব। আমি নিয়ে নিয়েছি লাল লাল লঙ্কা, একটা টমেটো আর একটু আদা আর এক চামচ আর হাফ চামচ গোটা জিরে। এই মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি টেস্ট হবে। তো এবার আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব আর একটু সর্ষের তেলও দিয়ে নিয়েছি। এই তেলযুক্ত মাছ তো, নাহলে কড়াইয়ে দিলে তেলটা ফোটে। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাছটা মিডিয়ামে রেখে আমি মাছটা ভালো করে ধীরে ধীরে ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে এইভাবে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, ওটা লবণ হলুদ দিয়ে আমি ভেজে নেব একটু ভালো করে। আমি ডুমো ডুমো করে আলুটা দিয়েছি, ঝোলটা দেখতে ভালো লাগবে। আলুটা আমি এইভাবে ভেজে নেব খানিকক্ষণ। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব, যেটা পেস্ট করে রেখেছিলাম সেটাও নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি ওই মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ আর একটু ধনিয়ার জিরে এক চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাও দিয়ে দেবো। এটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো ঝোল হবে, সেই পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে ভেজে রাখা মাছগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে দেব।
সবগুলো আলু মাছ একসঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে দেব আমি 10 মিনিটের জন্য। 10 মিনিট কুক করে নিয়ে আমি ঢাকনা খুলে দেখব মাছ আলু সব সুন্দর মিশে গেছে বা নরম হয়ে গেছে, আর ঝোলের কালারটাও খুব সুন্দর এসেছে, সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা উপর দিয়ে ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করেই দিয়েছি। 2 মিনিট ঢাকা দিয়ে আমি গরম গরম সার্ভ করব। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, আমি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।